আমি বিদ্যুৎ মণ্ডল, আমার কেন্দ্র নম্বর চৌত্রিশ, বেলগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মহিলা ভোটার কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পেয়েছি। তো আমি আজ আনুমানিক দেড়টা নাগাদ রাজবাড়ী স্টেডিয়াম থেকে মালামাল সব কিছু বুঝে পেয়েছি, ব্যালট পেপার সহ অন্যান্য স্টেশনারি সামগ্রী যা ছিল আমাদের সব কিছু বুঝে পেয়েছি ঠিকঠাক মতো, এবং সব কিছু নিয়ে আমরা আনসার সদস্যদের এবং পুলিশ বাহিনী আছেন, আমাদের একজন পুলিশ সদস্য আছেন, তাদের সার্বিক সহযোগিতায় সম্পূর্ণ সুস্থ ভালো মতো আমাদের কেন্দ্রে এসে পৌঁছাতে পেরেছি। এবং এখনও কেন্দ্রের সব কিছু সার্বিক যা আশপাশে দেখলাম সব কিছু ঠিকঠাক মতোই পাচ্ছি। আশা করি যে আগামীকাল আমাদের সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ভোট গ্রহণ কার্যক্রম চলবে। এর মধ্যে আশা করছি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো কিছু ঘটবে না।
এখানে ক্যামেরা আছে কতটি?
এখানে ছয়টি সিসি ক্যামেরা আছেন, সবগুলো সব কিছু ঠিকঠাক মতো কাজ করছে, আমি সবগুলো চেক করেছি আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।